Assalamu Alaikum. Make it by Lija ব্লগের পক্ষ থেকে আমি লিজা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার আপুরা, ভাইয়ারা, ছোটো ছোটো সোনামণিরা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ছেলের আবদারে সমোসা রেসিপিটি পুরো এ টু জেড আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে ময়দা নিয়ে নিই, আমি আটা দিয়েই সমোসা তৈরি করেছি। আমি আমার যেটুকু লাগবে, প্রায় আমার পঁচিশটা মতো সমোসা হয়েছে। আমি পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, এরপর একটু তেল দিয়ে দিলাম, এরপরে লবণ দিয়ে দিলাম, এরপর ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি। এরপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম মুচমুচে থাকার জন্য সমোসাগুলো। এরপর একটু একটু পানি দিয়ে আমি ভালো করে কাইটা মিলে মথে নিচ্ছি। শেষ হয়ে গেল। আমার কাছে একটা পারফেক্ট সমোসার ডো তৈরি হয়ে গেল। আমি সমোসার ভেতরে দেওয়ার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। আমি তেল দিয়ে দিলাম কিছু, সাদা তেল ইউজ করেছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি ডিম দিয়েই সমোসার পুরটা তৈরি করেছি। আপনারা মাংসও দিতে পারেন, গরুর মাংস ইউজ করতে পারেন, মুরগির মাংস, এটা এমনকি মাছ দিয়েও আপনি সমোসা তৈরি করতে পারেন, কলজার সমোসা দিয়ে, কলজা দিয়েও সমোসা তৈরি করতে পারেন। আমি আজকে বাসা হাতের কাছে ডিম ছিল, আমি ডিম দিয়ে তৈরি করছি ছেলের জন্য। কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি।
আমি হলুদ, মরিচ, লবণ, একটা ডিম দিয়ে দিলাম। এরপরে ম্যাজিক স্বাদে মশলাও দিয়েছি, সেটাও একটু শেয়ার করছি। এরপর সমোসা তৈরি করার জন্য আমি রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বেলা হয়ে গেছে। এরপর আমি রুটিগুলোকে একটু তাওয়ায় ছেঁকে নিচ্ছি।
আমি একটা একটা করে সব রুটি ছেঁকে নিলাম। এরপর সমোসাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আজ এ পর্যন্ত। আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।